Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলা শিক্ষক। আজকে তোমাদের যারা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা দিয়েছ তাদের আপডেট নিয়ে আলোচনা করব। তোমরা অনেক কমেন্ট করেছো, তোমাদের কমেন্টের ভিত্তিতেই কিন্তু আজকের আমার এই ক্লাস নেওয়া। তোমাদের অনেক কনফিউশন আছে, অনেক বিনিদ্র রজনী তোমরা জেগে আছো। আমরা জানি যে তোমরা অনেক টেনশন নিয়ে আছো, কারণ তোমাদের পরীক্ষার খাতা কেমন দেখা হচ্ছে, কি হবে, ভবিষ্যৎ কি, বর্তমানের দিকে না তাকিয়ে তোমরা পিছনের দিকে তাকিয়ে আছো এবং ভবিষ্যৎ নিয়ে তোমরা খুবই চিন্তিত। কিন্তু আমি তোমাদের বলবো, তোমরা এখন সামনে ফোকাস দাও। তোমরা নিশ্চিতভাবে নতুন সিলেবাস বেরিয়ে গেছে মাধ্যমিকের ক্ষেত্রে, উচ্চ মাধ্যমিক ক্ষেত্রেও ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো, বর্তমানকে নিয়ে তোমরা কিন্তু জানো না কোথায় কি হচ্ছে না হচ্ছে, তাই সেই সম্পর্কে চিন্তা ভাবনা না করাই ভালো। তবে তোমাদের বেশ কিছু প্রশ্ন আছে যে আমাদের একই বিষয় বারে বারে তোমরা করছো, বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন নম্বর দিচ্ছ, তাতে আমি কি পাশ করব, গ্রেস নাম্বার নিয়ে বিভিন্ন পর্যালোচনা এবং ফোর্থ সাবজেক্ট না থাকলে কি হবে, এবং ডিজিটাল উচ্চ মাধ্যমিক মার্কশিট নিয়েও তোমরা অনেক প্রশ্ন করেছো। কিন্তু এই সমস্ত প্রশ্নগুলোর তোমাদের যে চিন্তা ভাবনাগুলো আছে তার কিন্তু আমি একটু অবসান ঘটাবার চেষ্টা করব। আশা করি তোমরা আজকের ভিডিওটা শুনলে পুরোটাই তোমরা অনেকটাই চিন্তামুক্ত হতে পারবে, এটুকু বলতে পারি। তাই আমার প্রিয় যারা সদস্য আছো, মোস্ট মোস্ট welcome আমার পরিবারের চ্যানেলের মধ্যে। আর যারা এখনও আমার চ্যানেলের সদস্য হতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকন ক্লিক করে রাখো এবং যত প্রিয় বন্ধু ও বান্ধবী আছে সবার মধ্যে কিন্তু তোমরা এই ভিডিওটি শেয়ার করে দাও। চলো তোমাদের তাহলে আপডেট নিয়ে আলোচনা করি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের খাতা দেখার পরিস্থিতি কি, বা ইতিমধ্যে জেনে গেছো তোমরা যে 19শে মে বেলা 10টায় মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে। উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে বেরোচ্ছে এ নিয়ে প্রশ্ন করেছো, আর ডিজিটাল মার্কশিট উচ্চ হচ্ছে কিনা এটা নিয়েও প্রশ্ন করেছো। প্রথমে মাধ্যমিকের কথা আসি। দেখো, মাধ্যমিকের কিন্তু মার্কস ফাইল কিন্তু জমা দিতে অনেকেই আজকে চলে গেছে বর্ধমানে, যারা শেষ দিকে, অনেকে কিন্তু মোটামুটি মাধ্যমিকের একদম শেষ পর্যায়ে। অর্থাৎ তোমরা জানো যে নিয়মটা হচ্ছে এটাই যে যিনি হেড এক্সামিনার হবেন তার কাছে কিন্তু অন্যান্য যে এক্সামিনাররা আছেন তারা কিন্তু নম্বরটা জমা দেবেন এবং তিনি একদম যে বর্ধমানে তিন কোণিয়া আছে সেখানে যে অফিস আছে সেখানে গিয়ে কিন্তু জমা দিয়ে আসবেন। এটা কিন্তু সিস্টেম বা পদ্ধতি মাধ্যমিকের ক্ষেত্রে। তাই তোমাদের ক্ষেত্রে বিষয়টা বুঝতেই পারছো যে সেখানে অফিস নিজেরা তোমাদের মার্কশিট তৈরি করবে বা বিভিন্ন আবার একটা পদ্ধতি আছে। এবং বলেছি মাধ্যমিকে যারা খাতা দেখছেন তারা তোমাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল এবং যারা হেড এক্সামিনার আছেন তিনিও চিন্তা ভাবনা করেছেন, বোর্ডও চিন্তা ভাবনা করবে। কাজেই তোমাদের তিনটে পর্যালোচনা মাধ্যমিকের ক্ষেত্রে রয়েছে। যারা একদম মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের একদম মার্কস এবার জমা পড়ছে, তাই তোমাদের মাধ্যমিক নিয়ে আর সেরকম চিন্তা ভাবনা নেই। মাধ্যমিক খাতা দেখা কমপ্লিট হয়ে গেছে, মাধ্যমিকের এবার মূল্যায়ন পর্ব শুরু হয়েছে। হেড এক্সামিনাররা বোর্ডে নম্বর জমা দিতে চলেছেন, বোর্ড তোমাদের মার্কশিট তৈরি করবে এবং সেখানেও তোমাদের কিভাবে পাস করানো যায় নিশ্চিতভাবে চিন্তা করবে। এই মুহূর্তে তোমরা নিশ্চিতভাবে বলো না যে গ্রেস নাম্বার কত ছাড়, এসব কিন্তু একদম প্রশ্ন করবে না। কারণ এবছর তোমরা বারবার মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে ঢালাও নাম্বার দেওয়া হবে, পাশের হার বেশি হবে, নম্বর প্রচুর হবে। তখন এটা তো নিজে কানে শুনেছে প্রত্যেকে, তখন তোমরা এই বিষয়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম নিয়ে বিভ্রান্ত হবে না যে যেখানে সবাই পাস কিনা এটা নিয়েও আলোচনা তোমাদের কাছে প্রয়োজন নেই। কারণ এবছরের মতো পাশের হার আমরা কিন্তু কোনোবার দেখিনি। এবং এটা কারণ আমি তোমাদের বলেছি যে আমার অনেক স্টুডেন্ট আছে যারা এক্সপার্ট টিচার, তোমরা যেমন আমাকে বিভিন্ন কমেন্টে জানাচ্ছ, আমার এই চ্যানেলের মধ্যে কিন্তু অনেক এক্সপার্ট টিচারও আছেন, তারাও কিন্তু ওদের মন্তব্যগুলো দেখছেন। তোমরা অবশ্যই মন্তব্য করতে পারো, কিন্তু বোর্ড বিরোধী বা টিচার বিরোধী কোনো কথা এই মুহূর্তে কিন্তু বলবে না। কারণ আমি জানি যে তোমাদের বর্তমান যে টিচাররা আছেন এবং বোর্ড আছেন তারা সবাই কিন্তু তোমাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল এবং তোমরা কি করে পাস করতে পারো তার কিন্তু বিভিন্ন পন্থা শুরু হয়েছে। এ নিয়ে আমাদের অনেক ভিডিও আছে, কিন্তু এইভাবে প্রশ্ন করো না আমি কি পাস করবো, আমি কি ফেল করবো, এই প্রশ্ন তোমরা কিন্তু করবে না। তোমরা যাতে পাস করো সেই চিন্তাটাই কিন্তু বোর্ডের আছে। এবং গ্রেস নাম্বার ছাড়াও আরও কী করে নাম্বার দেওয়া যায়, বেশি নাম্বার দিয়ে পাস করানো যায়, সেই পন্থাও কিন্তু চলছে। এটা আমাদের আগের ভিডিওতে আছে। মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু এটা পদ্ধতি এখন চূড়ান্ত পর্যায়ে। আর উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য মন দিয়ে শোনো। উচ্চ মাধ্যমিক তোমরা যারা বলেছো ডিজিটাল যে এবছর হতে চলেছে কিনা, এটা কিন্তু এর আগেই শুরু হয়েছিল। এবার একটু পদ্ধতি বদলেছে। ডিজিটাল কিন্তু এই প্রথম হচ্ছে না, 2024-এই হবে এমনটা নয়, কিন্তু এর আগেও কিন্তু হয়েছে। কিন্তু সেক্ষেত্রে কি হতো, সেক্ষেত্রে বোর্ড কিন্তু কাজটা করতো। এবারে যিনি হেড এক্সামিনার তিনি এই কাজটা করবেন। অর্থাৎ মাধ্যমিকে যেমন মার্কস ফয়েল জমা দিয়ে আসতে হচ্ছে বোর্ডে গিয়ে, উচ্চ মাধ্যমিকে কিন্তু যে সিস্টেমটা চালু হয়েছে সেটা কিন্তু হেড এক্সামিনার বোর্ডে যাবেন না, তিনি তার যে নম্বরটা তার তিনি পোর্টালে আপলোড করবেন, পোর্টাল থেকে নাম্বার পেয়ে তোমাদের মার্কশিট তৈরি হবে। এটাকে তোমরা বলছো ডিজিটাল। তার মানে বোর্ডের কাজটা কিন্তু হেড এক্সামিনাররা করে দিচ্ছেন। এর ফলে কিন্তু কাজটা দ্রুতগতি সম্পন্ন হবে। পুরো দায়িত্বটা বোর্ডের উপর কাউন্সিলে না পেরে হেড এক্সামিনার করলে পরে তোমাদের কাজটা কিন্তু যথেষ্ট দ্রুতগতি এগিয়ে থাকবে। তবে কিনা তোমাদের যে বিষয়টা বুঝতেই পারছো যে উচ্চ মাধ্যমিক কতটা খাতা দেখা হয়েছে, উচ্চ মাধ্যমিকে বাংলা, ইংরেজি এবং আর্টসের অনেক সাবজেক্ট হয়ে গেছে তোমাদের, এবং সায়েন্সের কিছু কিছু হয়েছে, কিন্তু সায়েন্সের প্রচুর খাতা এখনো বাকি আছে যাদের জমা দেওয়ার তাই কার 22 22 তারিখে কেমিস্ট্রি আছে, কারো 27 তারিখ আছে। বিভিন্ন জায়গায় যারা পরে খাতা পেয়েছেন 27 তারিখ পর্যন্ত তোমাদের মার্চে খাতা জমা দেওয়া আছে। এখনও পর্যন্ত ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই খাতাগুলো দেখা চলছে। আমরা জানি অনেক এক্সপার্ট টিচার, আমি তোমাদের মধ্যে অত্যন্ত সহানুভূতিশীল যে কিভাবে তোমাদের বেশি নম্বর দেওয়া যায় সে আলোচনা চলছে, বিভিন্নভাবে তোমাদের কাছে পাশ করানোর চিন্তা ভাবনা চলছে। কাজে কাজে তোমরা কিন্তু একেবারে নিজেরা এবং নিজেকে ছোট মনে করো না, তোমরা কিন্তু অবশ্যই অনেকেই পাশ করে যাবে। ফিজিক্স কেমিস্ট্রিতে এত ভালো খাতা দেখা হচ্ছে, এত বেশি পাশের হার কিন্তু আমি কখনো দেখিনি। তাই তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভয় পেয়ে যাচ্ছ যে এবছর প্রচুর ফেল করছে, কিন্তু এবছর আমরা জানি প্রচুর পাশ করছে, পাশের হার কিন্তু মারাত্মক বেশি। তাই অনেকে হয়তো বলছো যে ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন কঠিন হয়েছিল, আমি ফেল করে যাব, কিন্তু এমনটাও হতে পারে তুমি কিন্তু পাশ করে যেতেই পারো। কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি সমস্ত সাবজেক্টে সায়েন্সে কিন্তু ভালো নাম্বার আছে এবং যারা কম নম্বর পাচ্ছ তাদেরও পাসের হারটা অত্যন্ত বেশি। তা বলে এই নয় যে কিছুই লেখা আসেনি সেক্ষেত্রে কিন্তু যে তুমি নাম্বার পেয়ে যাবে, এমনটা সঠিক কথা কিন্তু সম্পূর্ণ নয়। কারণ সেক্ষেত্রে এমসিকিউ যে প্রশ্ন করেছো তার অ্যান্সার কিন্তু আমাদের তো জানো, সেখানে মিলিয়ে নিতে পারো তোমরা কতটা পাচ্ছ। এমসিকিউ এসএকিউ এর ক্ষেত্রে বা এলএকিউ অর্থাৎ বড় প্রশ্নের ক্ষেত্রে কিন্তু বা ডেসক্রিপটিভ প্রশ্নের ক্ষেত্রে কিছু কিছু নাম্বার দেওয়া যায়, কিন্তু অবজেক্টিভ ভুল করলে সেখানে কিন্তু নাম্বার দেওয়া যায় না। শুধুমাত্র সেইগুলো নাম্বার পাবে তোমরা যেগুলো প্রশ্নে ভুল ছিল, সেইগুলো তোমরা কিন্তু উত্তর ভুল লিখলেও নাম্বার পাবে এবং এক্সট্রা কোশ্চেন লিখলেও নাম্বার পাবে, কিন্তু যা উত্তর ভুল তাতে নাম্বার পাবে না। বড় কোশ্চেনে কিন্তু মোটামুটি কাছাকাছি আসলেও নাম্বার দেওয়া হয়ে যাচ্ছে। অঙ্কের ক্ষেত্রে স্টেপ কয়েকটা স্টেপ করলেও নাম্বার দেওয়া হচ্ছে। কাজে কাজেই তোমাদের এবছর কিন্তু উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, সায়েন্সের যারা সাবজেক্ট আছো ভালো নম্বর আসছে, আমি এটুকু বলতে পারি। তোমরা নিশ্চিন্তে থাকো, সামনে ফোকাস রাখো, সামনের দিকে তাকাও, বিভিন্ন জায়গায় বিভ্রান্ত করে এভাবে নিজেকে উদ্বিগ্ন মনে চিন্তিত করে নিজের শরীরকে নষ্ট করো না। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে, তাই তোমরা কিন্তু অত্যন্ত ভালো মনে থাকো, টেনশন মুক্ত জীবনযাপন করো তোমাদের। এবং প্রত্যেক সাবজেক্টে কিন্তু ভালো নাম্বার আসছে, ভালো নাম্বার আসছে তোমাদের যারা কমার্সের সাবজেক্ট, অ্যাকাউন্টেন্সি, বিও বা ট্যাক্স নিয়ে একটি যে সাবজেক্ট আছে সেটাতে প্রচুর নাম্বার আসছে। তাই কমার্সের ছেলেমেয়েরা জানতে চেয়েছো, ওদের ভালো নাম্বার আসছে। এবং ফিলোসফিতে প্রচুর নাম্বার আছে, লজিকে দেখতে পাচ্ছি ফুল মার্কস আসছে অনেকেরই, প্রায় 100% মার্কস আসছে কারো কারো ক্ষেত্রে। ভূগোলে ভালো নাম্বার আসছে, সংস্কৃত ভালো আসছে, এডুকেশনে ভালো সাবজেক্ট নাম্বার আসছে, প্রত্যেকটাই ভালো আসছে। পল সায়েন্স, ইতিহাস তো বলার কথা নয়, যারা অবজেক্টিভ ঠিক করেছে প্রচুর নাম্বার, বড় প্রশ্ন নাম্বার আসছে। কাজে কাজেই বাংলা ইংলিশও কিন্তু নম্বর ভালো আসছে। কাজেই তোমাদের প্রত্যেক সাবজেক্টেই যখন ভালো নম্বর আসছে তখন তোমাদের কিন্তু চিন্তার কোনো কারণ নেই। এমনকি পরিবেশ বিজ্ঞান, মিউজিক বা স্বাস্থ্য খেলাধুলা যাদের আছে তাদেরও প্রচুর নাম্বার আসছে। তাই সায়েন্স, আর্টস, কমার্স সমস্ত স্ট্রিম থেকে তোমাদের নাম্বার কিন্তু ভালো উঠছে। এই ভালো উঠছে বলে তোমরা এই মুহূর্তে কিন্তু নিজেরা সোশ্যাল মিডিয়াতে কখনোই খারাপ কথা লিখবে না, নিজের চরিত্র কলঙ্কিত করবে না। তোমরা কিন্তু অবশ্যই জানাতেই পারো তোমার সমস্যাগুলোর কথা, কারণ আমার এই কমেন্ট, আমার এই এখানে অনেক এক্সপার্ট টিচার আছেন, তোমাদের কষ্টের কথা, যন্ত্রণার কথা, তোমাদের সমস্যার কথা জানতে পারো, জানাতেই পারো বিনীতভাবে, অনুনয়, কিন্তু কোনো মতে কিন্তু বিরুদ্ধাচরণ করবে না এই মুহূর্তে, তাহলে কিন্তু তোমাদের ক্ষতি হতে পারে। তাই আমি চাইবো তোমাদের জীবন উন্নত হোক, ভালো হোক, ঈশ্বর তোমাদের প্রত্যেকে পাশ করে দিন, সবাই পাশ করো, এটাই আমাদের একমাত্র কাম্য। এটা বোর্ড টিচার সবাই চেষ্টা করছে, তাই তোমরা এখন টেনশন মুক্ত জীবন যাপন করো। আর পরবর্তী আপডেট নিশ্চয়ই বলবো। তাই আমি বলবো এখন কিন্তু উচ্চ মাধ্যমিকে সায়েন্সের খাতা এখন দেখা চলছে তুঙ্গে, এখন কিন্তু নাম্বার খুবই ভালো আসছে এবং তোমরা কিন্তু অবশ্যই ভালো নাম্বার পাবে। এবং সমস্ত খাতা দেখা হলে তারপর কি আপডেট আসছে, পাসের হার কতটা, সেটা কিন্তু আমি অবশ্যই শেষ মুহূর্তে বলতে পারবো। তাই তোমরা আমার চ্যানেলের সঙ্গে থেকো, তোমরা নিজের কষ্টের কথা বলো, কমেন্টে জানাও তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো, তোমাদের যদি কোনো সমস্যা থেকে জানাবে, কিন্তু বিরুদ্ধচারণ কথা তোমরা লিখবে না, কারণ তোমাদের কিন্তু রেজাল্ট ভালো হচ্ছে। আমি এটা নিশ্চিন্তে বলতে পারি, এই বছরের মতো এত ভালো নাম্বার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে কখনো পাইনি আর পাবেও না। কাজেই যেহেতু তোমরা জানো এবছর তোমাদের সিলেবাস চেঞ্জ হচ্ছে, তাই আমরা চাই না তোমরা কিন্তু থেকে যাও, তাই ম্যাক্সিমাম ছেলেমেয়ে কিন্তু পাস করে যাবে, কিন্তু সবাই পাস এটা কিন্তু আমি জোর দিয়ে বলতে পারি না। সাদা খাতা জমা আর পুরো ভুল লেখা আসলে সেক্ষেত্রে কী হবে, কতটা হবে বা বোর্ড কতটা চিন্তা করছে, এই বিষয়টা কিন্তু আমরা বলতে পারি না। কিন্তু আমার অনেক ছাত্রছাত্রী আছে যারা এখন স্কুলের টিচার, তারা এক্সপার্ট টিচার, তাদের আমার অনেক যোগাযোগ মাধ্যম রয়েছে, সেখানে জানতে পারছি, দেখছি চোখের সামনে যে খাতা দেখছেন আমার সামনে, এবং বিভিন্নভাবে তাদের সাথে মেলামেশা করে বুঝতে পারছি যে নিজের চোখেও দেখতে পাচ্ছি এই বছর কিন্তু প্রচুর ছেলেমেয়ে ভালো নাম্বার পাবে। আর সামনে তো ভোট আছে, তারও একটা চাপ আছে, তোমরা এমনি বলেছো ভোটের জন্যই তোমাদের পরীক্ষা আগে এসেছিল, সেই চিন্তাও সরকারের আছে। তোমরা বলেছো যে প্রশ্ন কঠিন হয়েছে, সেই চিন্তাও তোমাদের আছে। তোমাদের বিভিন্ন সমস্যার কথা মাথায় রেখেই এবং সিলেবাসের চাপ সব কিছু নিয়েই তোমাদের কিন্তু এই বছর খাতা অত্যন্ত লুজ দেখা হচ্ছে। অনেকেই কিন্তু পাশ করবে, অনেকেই কিন্তু ভালো নম্বর পাবে। বেস্ট অফ লাক, তোমাদের সকলের ভালো হোক, মঙ্গল হোক, এই কামনা করে আজকের এই ভিডিও শেষ করছি। অবশ্যই তোমরা কিন্তু প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করে দাও এবং কমেন্টে জানিও আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো। আবার নতুন আপডেট পেলে নিশ্চয়ই তোমাদের জানাবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।